1 অক্টোবর মঙ্গলবার সকাল থেকে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে দিল্লি পাবলিক স্কুলের নবম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠান রেভারেন্স অনুষ্ঠিত হয়ে গেল। অত্যন্ত উৎসাহ, উদ্দীপনা ও আড়ম্বরের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খড়গপুরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির ভূতত্ত্ব ও ভূপদার্থবিদ্যা বিভাগের সিনিয়র অধ্যাপক ডক্টর শঙ্কর কুমার নাথ। গণেশ বন্দনা ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর সমবেত বাদ্যযন্ত্রের এক সুর লহরী পরিবেশিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর শঙ্কর কুমার নাথকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। নবম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়ে খড়গপুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির অধ্যাপক ডক্টর শঙ্কর কুমার নাথ বলেন, ছাত্ররাই দেশের ভবিষ্যৎ, তাই তাদের দ্বারাই দেশের সামগ্রিক উন্নতি সম্ভব।
আমি অলরেডি বলেছি যে আমাদের দেশের যে অগ্রগতি হচ্ছে, মোদী সরকারের চেষ্টায় আমাদের ইকোনমিক গ্রোথ এবং এডুকেশন, সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে গ্রোথ হয়েছে এবং আমরা যেভাবে এগোচ্ছি তাতে যেন সবাই পার্টিসিপেট করে, তার জন্য সবাইকে একটা বড় ভূমিকা নিতে হবে। এবং সেই ভূমিকা কেউ অ্যাজ এ সায়েন্টিস্ট নিতে পারে, কেউ অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ার নিতে পারে, অ্যাজ এ ফিলোসফার নিতে পারে, অ্যাজ এ পোয়েট নিতে পারে, অ্যাজ এ লিটারেট নিতে পারে। যে যেই রোলেই যাক না কেন, সবাইকে যে বা বিজ্ঞানী হতে হবে বা ইঞ্জিনিয়ার হতে হবে বা ডাক্তার হতে হবে সেরকম কোনো কথা নেই। একজন যদি কবি হয়, তাকে সেই লেভেলে গিয়ে পৌঁছতে হবে যাতে দেশের অগ্রগতিতে সে অংশগ্রহণ করতে পারে। যদি কেউ ইকোনমিস্ট হয়, তাকে আমাদের ইকোনমিক গ্রোথে পার্টিসিপেট করতে হবে, সে দেশটাকে ইকোনমিক গ্রোথের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের জিডিপি খুব ভালো হয়েছে এবং জিডিপির গ্রোথ আরম্ভ হয়েছে। আমরা যেভাবে এগোচ্ছি প্রধানমন্ত্রীর ডাইনামিক লিডারশিপে, সেই অগ্রগতিতে সবাইকে অংশগ্রহণ করে দেশকে সেদিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিশ্বের দরবারে আমাদের দেশকে তুলে ধরতে হবে। আমরা পৃথিবীতে এখন তৃতীয় বৃহত্তর দেশ প্রযুক্তিবিদ্যা, বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যা, ইকোনমি এবং শিক্ষার ক্ষেত্রে। এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের ইলেকশন হয়েছে as a non member country. তো অতএব যে অগ্রগতি চলছে তাতে আমাদের সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সেইভাবে অংশগ্রহণ করার জন্য নিজেদের তৈরি করতে হবে এবং তাতে স্কুলের এক বিরাট ভূমিকা রয়েছে। স্কুলের শিক্ষক শিক্ষিকা সেভাবে ছাত্রদের তৈরি করবেন এবং নূতন এডুকেশন পলিসি 2020 যেটা 2020-তে লঞ্চ হয়েছিল, তাতে আমাদের শিক্ষা ব্যবস্থার অনেক পরিবর্তন ঘটেছে।
এদিন একই মঞ্চে সম্পাদকীয় মণ্ডলীর উপস্থিতিতে বিদ্যালয়ের বার্ষিক ম্যাগাজিন সেডস প্রকাশিত হয়। এরপর বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে 2023-24 বর্ষে নিজেদের শিক্ষাক্ষেত্রে অসাধারণ কৃতিত্বের স্বাক্ষর রেখে যারা স্কুলকে গর্বিত করেছেন, সেই সমস্ত সফল ছাত্রছাত্রীদের সম্বর্ধনা এবং অভিনন্দন জানানো হয়। এই অনুষ্ঠানে দ্বিতীয় থেকে দ্বাদশ শ্রেণীর মোট 350 জন শিক্ষার্থীকে সম্বর্ধনা দেওয়া হয়। রেভারেন্স 2024 অনুষ্ঠানটি ছিল মূলত শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেষ্ঠত্ব, সাংস্কৃতিক সমৃদ্ধি এবং বিদ্যালয়ের সমৃদ্ধ উত্তরাধিকার সংরক্ষণের তাই প্রতিশ্রুতি প্রদর্শনের একটি প্রয়াস। এই অনুষ্ঠান সম্পর্কে বিদ্যালয়ের ম্যানেজমেন্ট কমিটির দুই প্রধান সদস্য কি জানালেন, শোনাবো আপনাদের।
আজকে আমাদের দুর্গাপুরে this is the 10th annual function. এই স্কুলটা স্টার্ট হলো 2010-এ, আর স্টার্ট হওয়ার পর আজকে দিন অনেক ভালোই করছে স্কুলটা। আর it is মতলব এমনি দুর্গাপুরে ডিপিএস এস্টাবলিশ করার, দেখুন, কলকাতাতে ডিপিএস কি, it is very easy for people to understand because কলকাতার একটা দিল্লির সঙ্গে একটা আনএমবিলিক্যাল কর্ড আছে। 1911-এ when the capital shifted, in fact Calcutta shifted to Delhi, so people of Calcutta know what is DPS, but people of দুর্গাপুরের ডিপিএস ব্র্যান্ড নিয়ে অত ইন্ট্রোডাকশন ছিল না। আমি ভাবছি they will understand কি আজকে ডিপিএসে যার বাচ্চারা আসছে, আমরা যেরকম ওদের একটা ক্যারেক্টার, একটা পার্সোনালিটি, ওদের লিডারশিপ, ওদের সাকসেসটা কিসে নিয়ে আসে? সাকসেসটা শুধু পড়া নিয়ে হয় না। সাকসেস করার জন্য আপনাকে you must have exposure to the whole world. এবার আমাদের স্কুল যা আছে, this is one among the 250 schools of the DPS family. আমাদের ইন্টার কম্পিটিশন হয়। ফর এক্সাম্পল, আমাদের ডান্স, ড্রামা, মিউজিক টিম যা আছে, they are now got selected to the nationals. So 20 teams are going to participate, some maybe in Delhi or Bombay or somewhere the competition will be held. They will be interacting with people maybe from Dubai and from Chennai and from Bangalore and Hyderabad. এই যে মিশানো হচ্ছে, এই যে ওপেননেস হচ্ছে, এটা একটা খুব বড় অ্যাডভান্টেজ যে আমাদের স্টুডেন্টরা পাচ্ছে।
और एक आज के दिन में एक स्टेटमेंट है, एक स्कूल है जिसका कमिटमेंट है क्या हमारे बच्चे जहाँ से भी आए, जिस तरीके से है, वो निकले तो एक पूरी और वेल राउंडेड डेवलपमेंट के साथ। एनुअल डे यही बताता है। ये हमारा 9th addition है। आप 9th addition में ये बोल सकते हो क्या हर एडिशन में हम बच्चे को सेलिब्रेट करते हैं, उनका प्रोग्रेस को सेलिब्रेट करते हैं, उनकी कामयाबी को सेलिब्रेट करते हैं, उनका जो ड्रीम है उसका गोल का जो प्रोग्रेस है वो आज इधर स्टेज पर हमें दिखता है। The children, they are so very talented. उनके जो टैलेंट्स होते हैं, क्या कोई बहुत अच्छा गाता है, कोई बहुत अच्छा डांस करता है, कोई बहुत अच्छा एक्टिंग करता है और कोई पढ़ाई में बहुत अच्छा है। पर ये सारे क्वालिटीज़ एक छात्र को ऑलराउंडेड बनाता है। हमारी स्कूल एक प्लेटफॉर्म है जो ये परखती है बच्चों में और निखार कर दिखती है ये स्टेज में। आज का एनुअल डे हमारे लिए, मैनेजमेंट के लिए बहुत ही गर्व की बात है, क्योंकि हम ये देख सकते हैं कि हमारे जो भी परिश्रम का फल क्या है। हमारे जो टीचर है, जो मेहनती है, जो लगे हुए हैं बरसों से ताकि ये बच्चे लोग का टैलेंट उभर कर आए।
এদিনের বিশেষ আকর্ষণ ছিল লুইস ক্যারলের একটি বিখ্যাত ফ্যান্টাসি উপন্যাস অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ডকে সঙ্গীত, নৃত্য এবং অভিনয়ের মাধ্যমে নাটক হিসাবে মঞ্চস্থ করা হয়। এই নাটকটিতে সমস্ত বিভাগের বিদ্যালয়ের 650 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। লুইস ক্যারলের এই মহত্তম সৃষ্টির জাদু ও সুর মূর্ছনায় নিমজ্জিত হয়ে দর্শকবৃন্দ একটি জাঁকজমকপূর্ণ ও অত্যাশ্চর্য অনুষ্ঠানের সাক্ষী হয়ে রইলেন। বিদ্যালয়ের সহকারী হেড গার্ল রাশি চ্যাটার্জি ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে নবম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Samarendra Das, LCW India, Durgapur.